আমি সবসময় আপনাদের জন্য সেলাই ভিডিও না হয় ড্রয়িং ভিডিও নিয়ে আসি। আজকে নিয়ে আসছি টুকরা কাপড় দিয়ে, ঘরে থাকা টুকরা কাপড় দিয়ে কিভাবে সুন্দর একটি হেজাব তৈরি করা যায়। ছোট্ট বাচ্চা থাকলে বা বড় বাচ্চা বা নিজের জন্য হেজাব তৈরি করতে হলে, ডিজাইন দিয়ে হেজাব তৈরি করতে হলে আমরা সাধারণত কিনে আনি বাজার থেকে সুন্দর সুন্দর ডিজাইনের হেজাব। ওরাও কিন্তু সেই হেজাবগুলো বানায়, সেইগুলো কিন্তু আপনি টুকরা কাপড় ঘরে থাকা সেই কাপড় দিয়ে তৈরি করে নিতে পারেন। আমি যেমন আমার মেয়েদের জামার কাপড় টুকরা কাপড় রয়েছে, তার সাথে লেস রয়েছে, এগুলো ম্যাচিং করে করে সুন্দর একটি হেজাব তৈরি করে ফেলেছি। এই হেজাবটি দেখতে কত সুন্দর লাগে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তার সাথে সাথে উপদেশমূলক কিছু কথা শুনুন। আপনাদের কাছে সেগুলো কেমন লাগবে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তাহলে এবার শুনুন। জীবনের পথে চলতে গেলে অগণিত মানুষের সাথে দেখা হবে, ভিড়ের ভিতর দিয়ে এগুতে হবে, হাজার রকম কথা কানে আসবে, কিন্তু আপনার কাজ শান্ত থাকা, ইগনোর করা। সবাইকে সন্তুষ্ট করার দায় আপনার নয়। জীবনে কিছু মানুষ আসবে যারা শুধুই বিষ ছড়াবে, তাদের থেকে দূরে থাকতে শিখুন। নিজের মানসিক শান্তির দায়িত্ব নিজেকেই নিতে হবে। মন খারাপ হলে মানতে হবে। আপনি যাদের বন্ধু ভাবেন তাদের মধ্যেও কেউ কেউ আপনার ব্যর্থতা দেখতে চায়, আপনার কষ্টে তারা যেন অদৃশ্য আনন্দ খুঁজে। এই বিষাদের খেলায় আপনি সামিল হবেন না, তর্কে যাবেন না, নিজেকে প্রমাণ করতে যাবেন না। কেউ যদি আপনাকে নিয়ে হাসে, তাচ্ছিল্য করে, হেসে উড়িয়ে দিন। আপনার সময় এবং এনার্জি মূল্যবান, এটা অপচয় করবেন না। নিজের সিদ্ধান্ত নিজে নিন, শির দাঁড়া করে সোজা হয়ে চলুন। সত্যিকারের বিজয়ীরা কখনো ব্যাখ্যা দেয় না, তারা কাজ দিয়ে প্রমাণ করে। যখন অন্যরা আপনাকে নিয়ে সমালোচনায় মেতে থাকবে, তখন আপনি নিজের জীবন রঙিন করে তুলুন। বই পড়ুন, গান শুনুন, প্রিয়জনের সাথে সময় কাটান, ভ্রমণ করুন, গাছ লাগান, ছবি আঁকুন, উপাসনা করুন, নিজেকে ভালোবাসুন। সব কথার উত্তর দিতে নেই, সব বিষয়ে প্রতিক্রিয়া জানতে নেই, সবাইকে সন্তুষ্ট করার জন্য প্রয়োজন নেই। দিন শেষে আপনি জানেন আপনি কে, আপনার কতটুকু মূল্য। আর সত্যিকার যারা আপনাকে ভালোবাসে তারাই আপনার পাশে থাকবে। বাকিদের জঞ্জাল ভেবে ঝেড়ে ফেলুন। জীবন সুন্দর, পথ চলাটা সুন্দর, শুধু মাঝে মাঝে আগাছা সাফ করে এড়িয়ে যেতে হয়। চলার পথে আবর্জনা আসবে, কাঁটা ছড়াবে, কিন্তু মনে রাখবেন জীবন আপনার। নিজের শান্তির জন্য কখনোই মাথা নত করবেন না। মুক্তির রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হবে। আমার এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে দেবেন সবাই।
এই হিজাবটি আমি ভালো করে দেখিয়েছি, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, আমি কিন্তু গলার কাছেও একটা পট্টি লাগিয়েছি, যার জন্য হিজাবটা একদম সম্পূর্ণ বসে থাকে, দেখতেও ভালো লাগে। একদম গলার কাছে আমাদের দেখতে একটু বিশ্রী লাগে, সেটা আমি কিন্তু গলার কাছে পট্টি দেওয়ার জন্য ভালো লাগছে। এ হলো পিছন সাইড হিজাবটার, আর এটা হলো সামনের সাইড। এই গলার নিচে যে অংশটা সেটা সুন্দর করে দেওয়া আছে, সেই জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।